শানিত রামদাটা দেখে নিজের অন্তর কেঁপে উঠল আমার। চোখের সামনে এটা কি দেখতে পেলাম? স্বপ্ন নাকি বাস্তব সেটা বুঝতে কষ্ট হচ্ছে। সম্পূর্ণ শরীর আমার দরদর করে ঘেমে যেতে লাগলো। জানি না মানুষের মৃত্যু যন্ত্রণা কতটা কষ্টকর হয়। রীতিমতো কাঁপছি আমি। আমার চোখের সামনে এই ধারালো রামদাটা ধরল সেই মিস্ত্রিবাবু। মিস্ত্রিবাবুর আগের নাম সবাই ভুলে গেছে। সে মিস্ত্রির কাজ করত চকবাজারের ভুয়া গলিতে। সবাই আদি নাম ভুললেও তার অসভ্য আচরণ কেউ ভুলে যায়নি। বাপদাদার নামটা রক্ষা হয়নি খুনির খাতায় নাম লেখাতে গিয়ে। সাগর নামের কোটিপতির ছেলেকে খুন করে দশ বছর জেল খেটে তবুও পরিবর্তিত ও সংশোধিত না হয়ে এখন দেখতে আরও ভয়ঙ্কর হয়েছে। আমার সমস্ত অন্তরাত্মা আবারও সংকুচিত হলো তার বীভৎস হাসির দাপটে। কালো দাঁত কটা বের করে বলতে লাগলো, সাদেক সাহেবের জারিজুরি ফাঁস করার মানে কি? আমাগো আদাম আদম পাচার নিয়ে লেখস কেন? তোরে যমের বাড়ি পৌঁছাইয়া দিলে সেখানে লিখিস। দাটা একেবারে এক ইঞ্চি পরিমাণ কাছে চলে আসলো। মনে হলো দা বুঝি চিকচিক করে আমাকেই উপহাস করলো। মানুষের বীভৎস রূপ দেখেছি এতদিন, কিন্তু এখন তো দেখছি মানুষের চাইতেও বীভৎসতা লুকিয়ে রয়েছে এই ধারালো দাখানির মাথায়। এই রূপ সে প্রকাশ করতে একটুও কুণ্ঠাবোধ করে না, কারণ তাকে তার কর্তা ঘষতে ঘষতে এতই আঘাতে জর্জরিত করে ফেলেছে যে সে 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 আঘাতের প্রতিশোধ নিতে ব্যস্ত হয়ে ওঠে। অতএব একদা সুযোগ এসে যায় কর্তার সাথে বের হয়ে কাজ সম্পন্ন করার জন্য, খায়েশ মেটানোর জন্য। এই রামদা ও তার অনেক দিনের ক্ষোভ প্রকাশ করতে আমার ওপর চড়াও হলো। আমি তাকে কি বলে সান্ত্বনা দেব? তার কর্তা তো তাকে ক্ষুধিত পাষাণ করেছে। আমি তাকে কিছু নীতিবাক্য বললেই কি আমায় তার মাথায় ঢুকবে? তবু আমার জানের ওপর মায়া হতে লাগলো, তাই হাত দুটো ওপরে তুলে তাকে থামাতে চাইলাম। এই ক্ষুদ্র প্রতিরোধ তার স্পৃহা আরও বাড়িয়ে দিল। আরও সবেগে দাখানি আমার গলা হতে আমার মাথার ওপর উঠে আসলো। ভয়ঙ্কর রূপ ধারণ করে জ্বলে উঠল। বলল, থামাতে চাস? আজ আমি রক্ত দেখতে এসেছি। নিবৃত্ত হওয়া আমার ধর্ম নয়। রক্ত নিয়ে বুকে লাগাতে পারলেই আমার শান্তি। হাই, অবুঝ এই দাখানিকে কি করে বোঝাবো যে সকল মানুষ নির্দয় নয়। দজ্জাল কর্তা তাকে আঘাতে জর্জরিত করে খারাপ করে কাজে প্রলুব্ধ করেছে, কিন্তু সাধুকর্তা হলে তাকে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করত।
এই কথাটা বলতেই হয়তো আমার ঠোঁট একটু ফাঁক হলো, কিন্তু একটা ওহ এই জাতীয় ভয়ের চিৎকার ছাড়া আর কিছুই কণ্ঠ হতে বের হলো না। কণ্ঠরোধ করে ফেলল কি সে বুঝলাম না। গলা শুকিয়ে কাঠ হলো। একটু পানি পান করার জন্য আকুলভাবে চোখে মিনতি জানালাম। সেই নরভক্ষকরাই তো এখন আমার পাশে, আর কোনো দরদি বা স্বজন নেই। কাজেই পানির জন্যে পশুদের কাছেই নত হলাম। কিন্তু ভুলে গেলাম যে তাদের পশুত্ব তাদের বিবেককে সংকুচিত লুণ্ঠিত করেছে। তারা হেসে হেসে বিদ্রুপ বিদ্রুপাত্মক কথা বলতে লাগলো, থুতু ছিটিয়ে দিল। হায়, এই অমানবিকতা তারা বুঝবে যখন মৃত্যুশয্যায় তারাও পতিত হবে। মৃত্যুপথ যাত্রীর পানির জন্য কীরকম আকুলতা তা এখনই তাদের পায়ে ধরলেও বুঝবে না। কাজেই নীরব রইলাম, অন্তর কঠিন করে ফেললাম। না, এই পাষণ্ডদের কাছে কিছুই চাইব না। তারা অন্ধ বধির হয়ে গেছে। আমার ন্যায্য পাওনা অপর জগতের জন্য তোলা থাক। অবচেতনভাবে ঝুঁকে পড়লাম সামনের দিকে। প্রস্তুত হলাম তাদের ক্ষুধা নিবারণের বস্তু হবার জন্যে। তারপর কি হতে পারে তা পাঠক নিশ্চয় বুঝবে, কিন্তু নিজের ভাষায় প্রকাশ করতে না পারলে শান্তি নাই। দাখানে বিকট আওয়াজ করে আমার ঘাড় ভেঙে দিল। মনে হলো ঘাড়খানা চুরমার হয়ে গেল। কেয়ামতের দিবসে আসমান বিকট আওয়াজ করে যেরূপ খান খান হয়ে ভেঙে পড়বে, সেরূপ আমার ঘাড়ের দশা হলো। চোখ দিয়ে পানি বের হলো। এ কি, আমি কাঁদছি কেন? আমি তো অপরাধী না হয়েই শাস্তি পাচ্ছি। তবে তো এটি আমার বেদনা নয়, সুখের সময়। আল্লাহ এক, অদ্বিতীয় এবং সর্বশক্তিমান। এটাই এখন আমার প্রতিটা অণুপরমাণুতে বিরাজিত হয়ে মুখে মৃদুভাবে উচ্চারিত হলো। আর পশুরা যত বড় আঘাতই দিক, আল্লাহ তাদের চাইতে বড়। এই কথাটা তারা ভুলে গেলেও আমি স্মরণ করলাম। এতেই হয়তো ওপরওয়ালা খুশি হয়ে আমাকে ব্যথা ভীষণভাবে অনুভব করতে দিলেন না। গলায়, হাতে, পায়ে উপর্যুপরি আঘাত করে তারা ক্ষান্ত হলো। আমি শুধুমাত্র আহ শব্দ করেই মাটিতে লুটিয়ে পড়লাম। রক্ত গড়িয়ে পড়ছে মেঝেই। নরঘাতকরা রক্ত নিয়ে হোলি খেলা শুরু করলো। ভুলে গেল যে তাদের রক্তের রং আমার রক্তের রং এক। এই রক্ত, লাল রক্ত তাদের চামড়াতেও প্রবাহিত হচ্ছে। এই রূপ এখন সর্বত্র ছড়িয়ে পড়েছে, কিন্তু ইমানদাররা কখনোই ভয় পায় না।